আজকে আমাদের কচিতলা গ্রামবাসীদের উদ্যোগে যে কেরাত প্রতিযোগিতা, যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রিয় সঞ্চালক আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী আমাদের শওকাত এখানে আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী ক্যানিং টু পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শোয়েব শেখ এখানে উপস্থিত আছেন। বিশেষ করে আমাদের যে শিল্পী গোষ্ঠীর যে সমস্ত মেম্বাররা, সদস্যরা এখানে আছেন, বিভিন্ন জায়গা থেকে, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা সকলেই আছেন। আমাদের কচিতলা গ্রাম সহ আশেপাশে এলাকার বিশিষ্ট বুজুর্গ ব্যক্তি যারা, তারা এখানে মঞ্চে উপস্থিত আছেন। আর বিশেষ করে আমার মায়েরা, বোনেরা, দিদিরা যারা আছেন, আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ, আমার গুরুজনরা যারা আছেন, আমার ছোটরা যারা আছেন, কচিতলা গ্রামবাসীর সমস্ত নাগরিক, সাধারণ নাগরিক যারা আছেন, আমি সকলকে প্রথমেই সালাম জানিয়ে দুটি একটি কথা আমি আপনাদের সম্মুখে রাখি। কারণ একটু আগে আমার যে ভাই সাহেব গজলটা এখানে গাইলেন, খুব ভালো লাগলো, গলার এলেহানটা, গলার সুরটা খুবই ভালো। বিশেষ করে এই এলাকায় আমার কচিতলা গ্রামবাসীরা যারা আছেন, আমি দেখেছি বিভিন্ন সময়ে তাদের যে মহান উদ্যোগ, এটা আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং আজকের এই সুন্দর অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের যে কেরাত প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতা, নিশ্চিতভাবে এখান থেকেও আমাদের ছেলেমেয়েরা বা আমরা সবাই কিছু জানবো, সবাই কিছু শিখবো। কারণ বিশেষ করে মুসলিম ছেলেমেয়েরা যারা আছে, মুসলিম মানুষ যারা আছে, তাদেরকে প্রথমেই বুঝতে হবে আজকে দিনে একটা প্রতিযোগিতার বাজার। আমাদের সকলকে দায়িত্ব, আমরা সে আদিম যুগের মধ্যে আমরা নেই, সেখান থেকে অনেকটা বেরিয়ে এসেছি। আজকে সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে বিশেষ করে সংখ্যালঘু মুসলিম মানুষ যেখানে আছেন, একটা প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে গেলে আমাদের প্রথমেই বুঝতে হবে যে আমাদের ছেলে মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে। এবং বিশেষ করে আমাদের ইসলামের শরিয়াত অনুযায়ী এখানে কোরআন তেলাওয়াত বলুন, হাদিস বলুন, বিভিন্ন, এবং বিশেষ করে সে যারা উর্দু, ফার্সি, দুসরি যারা পড়ে, আমাদের তাদেরকে সেই উচ্চশিক্ষায় আমাদের শিক্ষিত করতে হবে। তা না হলে আমরা অনেকটা পিছিয়ে পড়ব। এটা আমাদের প্রথম এই সংখ্যালঘু সমাজের ভাই বোনেরা, মুরব্বীরা যারা আছেন, তাদেরকে প্রথমেই বুঝতে হবে। কারণ আজকে সারা পৃথিবীর দিকে আপনি তাকিয়ে দেখুন, পৃথিবীর যে মুসলিম দেশগুলো আছে, সেই মুসলিম দেশগুলোর উপরে বিভিন্ন সময় ইহুদিদের এক নানান ধরনের তাণ্ডব, ইরান বলি, ইরাক বলি, জর্ডন বলি, সিরিয়া বলি, মরক্কো বলি, সমস্ত জায়গায় প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্নভাবে মুসলিম দেশগুলোকে বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে। আজ সারা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, বিশেষ করে আমরা যারা সংখ্যালঘু সমাজের মানুষ, সেই মুসলিম সংখ্যালঘুদের উপরে একটা রাজনৈতিক দল প্রতিদিন প্রতিনিয়ত নারকীয় তাণ্ডব চালাচ্ছে। আজ গোটা দেশ জুড়ে এনআরসি সি এর নাম করে সংখ্যালঘু সমাজকে গোটা ভারতবর্ষ থেকে কিভাবে তাড়িয়ে দেওয়া যায় তার জন্য বিশাল চক্রান্ত ষড়যন্ত্র করছে। এটা নিশ্চিতভাবে আমরা উপলব্ধি করতে পারছি। আমাদের সমাজ, আমাদের সোসাইটিকে বুঝতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে নিজেদের, আমরা মুসলমান সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, বাস্তবতার সঙ্গে বিবেচনা করে আমাদের এগোতে হবে। আমরা যারা বিশেষ করে ইসলামের নিয়ম কানুন, আদব কায়দা, এগুলোকে মাথায় রাখতে হবে। আমাদের এই সোসাইটিতে, আমাদের এই সমাজে কেউ কেউ আছেন যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই মুসলিম সমাজকে বিভিন্নভাবে বিপদে পরিচালিত করতে চাইছে এবং বিভিন্ন ধরনের কথা বলে মুসলিম সমাজকে বিভ্রান্ত করতে চাইছে। আমাদের সেই বাস্তবতাটা বুঝতে হবে, না হলে আমাদের সমাজ, আমাদের সোসাইটি অনেকটা পিছিয়ে পড়বে। আমি সেই কারণে বিশেষ করে এই খুচিতলা এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা এখানে বসবাস করেন তাদেরকে বলবো যে বিভিন্ন সময় আমরা লক্ষ্য করি এই ইসলামকে ইসলামে ইসলামকে বিকৃত করার একটা অংশের এক মানুষ তারা বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করছে। সেই বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে। আমি আশা করি যে আমার ক্যানিং পূর্ব বিধানসভা এলাকার সর্বস্তরের মানুষ আমরা যারা আছি, আমরা একটা বিষয় ধর্ম নিরপেক্ষতা বিশ্বাসী করি। আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী। আমাদের এই এলাকায় শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্য আমাদের অনেকটা মজবুত। এবং বিশেষ করে এই খুচিতলা গ্রামে আপনারা জানেন যে আমাদের সরকারের উদ্যোগে, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের পাশেই সবচাইতে বড় মসজিদ হলো খুচিতলা মসজিদ। ঈদের সময় অনেক বড় জামাত হয়। একটা সময় সারা সারাঙ্গাবাদের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে এখানে ঈদের জামাত করে করতো। এখন হয়তো একটু এদিক ওদিক ছড়িয়ে গেছে, কিন্তু এখানে এই মসজিদের মাঠের পরিকাঠামো, তার বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে আজ থেকে কয়েক বছর আগে কিছুই ছিল না। আমরা উদ্যোগ নিয়ে সেগুলো অনেকটা করতে পেরেছি, এখন অনেকটা কিছু কাজ বাকি আছে।
আমরা চাই বিশেষ করে এই ব্লকের যে সমস্ত আমাদের কবরস্থানগুলো আছে, ঈদগাহগুলো আছে, সেগুলোকে তাকে একটা ডেভেলপমেন্ট করার জন্য আমরা চেষ্টা করছি। এই এলাকার পরিকাঠামোগত উন্নয়ন, সে রাস্তাঘাট বলি, পানীয় জল বলি, বিদ্যুৎ বলি, সে বিষয়ে আমরা হঠাৎ আমরা চেষ্টা করছি। কিন্তু একটা অংশের মানুষ আছে যারা এই উন্নয়ন, এই শান্তি, এই যে একতা, ঐক্য আজকে ক্যানিং পূর্বের মাটিতে যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, আজকে যেভাবে এই ক্যানিং দু নম্বর ব্লকে প্রতিষ্ঠিত হয়েছে, তারা কখনো কখনো এটা সহ্য করতে পারে না। তারা কোথাও কোথাও একটা অংশের রাজনৈতিক দল দল যখন ধর্মীয় ভাবে তৈরি করে মুসলমান সমাজটাকে বিপদে পরিচালিত করতে চাইছে, গোটা বাংলা জুড়ে মুসলিম কমিউনিটিটাকে বিপদে পরিচালিত করতে চাইছে, এই গ্রামেও দু একজন আছে, তারা বিভিন্ন সময় সেই ফাঁদে পা দিয়ে এই এলাকার পরিবেশটাকে বিভিন্নভাবে নষ্ট করতে চাইছে, ধ্বংস করতে চাইছে। আমি তাই এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, ইসলাম শান্তির কথা বলে, ইসলাম ঐক্যের কথা বলে, ইসলাম একতার কথা বলে, ইসলাম সম্প্রীতির কথা বলে, ইসলাম ধর্ম নিরপেক্ষতার কথা বলে, ইসলাম জাতপাতের মধ্য দিয়ে মানুষকে বিভাজনের কথা বলে না, ইসলাম হিন্দু মুসলমানের দাঙ্গার কথা বলে না, ইসলাম কখনো বলে না যে আমার ইসলামকে সামনে রেখে কারণ মাথায় লাঠি মেরে মাথা ফাটিয়ে দাও রাজনীতির স্বার্থে। ইসলাম কখনো বলেনি নিজের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করতে কাউকে খুন করে দাও, এটা ইসলামের আদব, ইসলামের কায়দা, ইসলামের নিয়ম নয়। তাই আমি আশা করব এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আজকের আমাদের যুব সমাজের ছেলেরা, আজকের এই শফিক থেকে শুরু করে যারা এই উদ্যোগ নিয়েছেন আজকের এই গজল এবং কেরাত প্রতিযোগিতায়, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই ধরনের অনুষ্ঠানগুলো যত বেশি হবে আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে, তত বেশি আমাদের মধ্যে একতা, ঐক্য, আমাদের সম্প্রীতির মেলবন্ধন তৈরি হবে। আমরা কিছু জানতে পারবো, কিছু বুঝতে পারবো, কিছু শিখতে পারবো। ফলে এই ধরনের অনুষ্ঠানগুলোকে সবসময় আমরা ধন্যবাদ, আমরা সাধুবাদ জানাই। তাই আজকে আরেকবার আমি সমস্ত কচিতলা গ্রামবাসী, আমার মায়েরা, বোনেরা, দিদিরা, আমার গুরুজনেরা, আমার পিতৃতুল্য মানুষ যারা আছেন, মাতৃতুল্য মানুষ যারা আছেন, আমার সমবয়স্ক আমার এবং ছোটরা যারা আছেন, তাদের সকলকেই যেমন ধন্যবাদ জানাবো, এবং এই অনুষ্ঠানের যারা উদ্যোক্তা, গজল এবং কেরাত প্রতিযোগিতার যারা উদ্যোক্তা, তাদেরকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।